আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, তুহিন ডেইরি ফার্ম থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন দিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকে আমি একটা বকনা বাচ্চা বিক্রি করলাম, হান্ড্রেড পারসেন্ট ফ্রিজিয়ান।
পকেটটা দিয়েন,
এটা আমি গত তিন দিন আগে প্রতিবেদন দিয়েছিলাম। আমার অনলাইনে দেখার পরে এক ভাই আসে চাঁদপুর থেকে, ওনার সঙ্গে আমার ফোনে কথা হয়। কথা হওয়ার পর উনি আসে, দরদাম হয়, উনি বাচ্চাটা এখন নিয়ে যাচ্ছে, ডেলিভারি দিচ্ছি।
কয়েকটা দিয়েন।
আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম জিশান,
জিশান না? তো আপনার বাসা কোন জায়গা?
আমার হচ্ছে চাঁদপুর কচুয়া।
চাঁদপুর কচুয়ার না?
কচুয়া।
তো আপনি এই বাচ্চার সন্ধান কিভাবে পেলেন একটু জোরে বলবেন।
অনলাইনে পেয়েছি, ইউটিউবে।
ও আচ্ছা, তো আমি যেটা দেখাইছিলাম বাচ্চা কি ঠিক আছে?
হ্যাঁ, বাচ্চা ঠিক আছে, সব কিছুই ঠিক আছে,
ও
কোনো ইয়ে হয়নি, কথার কাজে ঠিক আছে।
ঠিক আছে না?
জি,
তো আপনার ফার্মে কয়টা বাচ্চা আছে?
আমার এখন ফার্মে দুইটা আছে, এখন আস্তে আস্তে ইনশাআল্লাহ সংগ্রহ করতেছি, দেখি সামনের দিকে এগিয়ে যেতে পারি কিনা।
ও, দর্শকদের উদ্দেশ্যে যারা ইউটিউবে মানে দেখে আর কি আমার প্রতিবেদন, তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
হ্যাঁ, দর্শক দর্শকদেরকে এটি বলবো, যারা ইউটিউবে আপনারা আছেন দেখেন, অবশ্যই যাচাই বাছাই করে কেনা কিনবেন এবং ভালো বাছুরগুলো কিনতে চেষ্টা করবেন। যারা খামারি অবশ্যই ভালো কিছু দিয়ে সংগ্রহ করে খামার শুরু করতে হবে। আর যদি ভালো জাতের না পান, যদি অন্য জাতের কিনেন, তাহলে কোনো খামারই টিকে থাকতে পারবে না। সবচেয়ে বেটার হবে ভালো কিছু পেতে হলে ভালো মানুষের কাছে আসতে হবে। এবং আমার সাজেশন এতটুকুই, তুহিন ভাইয়ের কাছে আমি আজকে কয়েকদিন এই যাবতেই ওনার কাছে ওনার সাথে যোগাযোগ করছি এবং আগে কয়েকটা বাছুর ওনাকে নিতে চেষ্টা করছিলাম, কিন্তু আসতে পারিনি, দূরের রাস্তায় এই জন্য আসতে পারিনি। তো এখন আমি আসছি, তবে একটা বাছুর ওনার কাছে হাইব্রিড পেয়েছি আমি, এই জন্য ওনার কাছ থেকে নিতেছি। তবে চেষ্টা করবেন সবাই এসে দেখে শুনে নেওয়ার জন্য, এটাই আপনার কাছে সবার কাছে অনুরোধ।
প্রিয় ভিউয়ার্স, তাহলে আজকে এ পর্যন্তই, আর ওনার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।